গণমানুষের জাগ্রত জুলাই নামে একটি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এটি করা হয়েছে মিরপুর এক নম্বরেরই যেই শাহ আলী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার রয়েছে, সেই মাজার প্রাঙ্গণে। কয়েকটি ক্যাম্প কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আমার পেছনে স্থাপন করা হয়েছে এবং এখানে কিন্তু জুলাইয়ে যারা আহত হয়েছেন, জুলাই যোদ্ধা এবং আহত যোদ্ধাদের পরিবারবর্গের যারা অসুস্থ মানুষজন রয়েছেন এবং মিরপুর এক নম্বর সহ আশপাশের এলাকার যারা আসলে যারা আসলে একেবারেই ভাসমান মানুষজন রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু তাদেরকে চিকিৎসা সেবা নিশ্চিতের জন্য কিন্তু আজকে এই আয়োজন করা হয়েছে। আমরা একজন স্বেচ্ছাসেবকের সঙ্গে কথা বলবো যিনি আজকের এই মেডিকেল ক্যাম্পে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন। তার সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব যে আজকে আসলে কি ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দর্শক, তার আগে জানিয়ে রাখি যে উনি ছাড়াও আমরা আরো কয়েকজন মানুষের সঙ্গে কথা বলবো, তবে প্রথমেই আমরা একটু তার কাছে প্রশ্ন চলে যাই এবং জানার চেষ্টা করি যে কি ধরনের অনুষ্ঠানগুলি আজকে এখানে করা হচ্ছে এবং কারা কারা চিকিৎসা সেবা পাচ্ছেন। জি, একটু বলবেন কি আজকে কারা চিকিৎসা সেবা পাচ্ছেন আপনাদের এখানে?
আজকে আমার এখানে জনসাধারণ সবাই চিকিৎসা পাচ্ছে, শুধু জুলাই অভ্যুত্থানে যারা আহত হচ্ছে তারা না, এখানে সাধারণ মানুষ সবাই এখানে চিকিৎসা পাচ্ছে। যে কোনো মানুষ, রাস্তার যে কোনো মানুষ যে কোনো ধরনের চিকিৎসা পাচ্ছে আর কি। আজকে
এটি মূলত কাদের উদ্যোগে আয়োজন করা হয়েছে?
এটা মূলত হচ্ছে আপনার জুলাই ফাউন্ডেশন থেকে আয়োজন করা হয়েছিল।
জুলাই ফাউন্ডেশন কর্তৃক আয়োজন করা।
হ্যাঁ,
আজকে কতজন মানুষ আনুমানিক চিকিৎসা সেবা নিয়েছেন এখান থেকে?
আনুমানিক পাঁচ ছয়শোর উপরে।
আচ্ছা, চিকিৎসা সেবার পাশাপাশি আজকে কি ধরনের অনুষ্ঠানগুলি থাকছে?
আজকে সকালবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, ছোট বাচ্চা বাচ্চারা চিত্রাঙ্কন করছিল। এখন পাশাপাশি ওই যে কনসার্ট হচ্ছে।
যেমনটি শুনছিলেন যে তিনি জানাচ্ছিলেন একেবারেই আজকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এবং কবি ফরহাদ মজহার সহ বিভিন্ন সাংস্কৃতিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ কিন্তু আজকে এখানে অংশগ্রহণ করবেন। আমরা একটু চলে যাচ্ছি এবং কয়েকজন মানুষের মতামত জেনে আসছি যে আসলে কি ধরনের সেবা তারা আসলে এখান থেকে প্রত্যাশা করছেন এবং কেন আজকে এখানে এসেছেন।
গণমানুষের জাগ্রত জুলাই কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যাপক সাড়া পাচ্ছি আমরা। যেখানে আসলে ফ্রি মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হয়েছে, এই জায়গার এই মানুষগুলোর পিছনে আমাদের সমাজের যারা উচ্চবিত্ত শ্রেণীর মানুষ বা রাজনৈতিক ব্যক্তিত্ব কেউই এই শ্রেণীর মানুষকে দেখতে আসে না। জুলাই বিপ্লবের পরে আমরাই সর্বপ্রথম এই জায়গার অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং এই মাজার এলাকার যত মানুষ আছে অসহায় মিরপুর অঞ্চলের মানুষদেরকে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজনে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এই গণমানুষের জাগ্রত জুলাইয়ের যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
মা, আমি মিছিলে যাচ্ছি, নিজেকে আর আটকে রাখতে পারলাম না। আমি যদি বেঁচে না ফিরি মা, কষ্ট পেও না। বলবো কি করে, ক্ষমা করো আমাকে, তোমার আনাস।
গণমানুষের জাগ্রত জুলাই আজকের মিরপুর অঞ্চল থেকে আয়োজিত। আমরা দুই দিনব্যাপী যে ক্যাম্প করা হয়েছে, দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। স্পেশালি ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা দেখেছি প্রায় দুই তিন হাজার সাধারণ রোগী, যে যাদের দায়িত্ব নেওয়া দরকার ছিল এই সরকারের, একটা দেশের, সেই সাধারণ জনগণ আজ এই ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে তারা সাধারণ চিকিৎসা নিয়েছে। আমরা দেখেছি আজ সকাল থেকেই অনেক বাচ্চারা, স্কুলের ছাত্রছাত্রী, তারা তাদের চিত্রাঙ্কনের জন্য এখানে উপস্থিত হয়েছিল। অনেকের শহীদ পরিবারে অনেক ভাই বোন, তাদের মা বাবা, অনেকের ভাই স্ত্রী এসেছেন। তারা তাদের মনের কথা, দুঃখ, এই বিগত সময়ে তারা যে কষ্ট সয়ে শেষ করছেন, তারা চিকিৎসা এবং অন্যান্য যে বঞ্চনার শিকার হয়েছেন সব বিষয়ে আমাদের সাথে শেয়ার করছেন। আমরা আসলে অনেকটা ব্যথিত। আমরা চাই যারা শাহাদত বরণ করেছেন এবং বর্তমানে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা দাবি করছে বর্তমান সরকারের কাছে।
মাজারে ছোট থেকে বড় হয়েছি, তবে এই জিনিসটা দেখে আমার তো খুব ভালো লাগতেছে। আমি যে এটা দেখতে পারবো এটা আমি ভাবতে পারি নাই। আজ দেখে আমার তো খুব গর্বিত লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর আমি আমাদের এইটাই খুব আগে মনে করি যে ফিলিস্তিনি খুব তারা, আমি আল্লাহর কাছে দোয়া করি তাদেরকে আল্লাহ মাফ করুক। এইভাবে তাদেরকে উপর অত্যাচারটি ঠিক হইতেছে না, তারাও তো আমাদের মতো একটা মানুষ, এইভাবে তাদেরকে উপর অত্যাচারটি তারা যদি থামাইতো খুব ভালো লাগতো।
এখন আজকে ফ্রাইডে ছিল, যেহেতু জুমাবার ছিল, এখানে নামাজ পড়তে এসেছে। নামাজ পড়তে আসার কারণে অনেকেই এই কারণে মানে মেল যে পেশেন্টগুলো তারা বেশি দেখাতে পেরেছে। আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে তারা ওইরকমভাবে ইনফরমেশনটা পায়নি, এজন্য মহিলাদের উপস্থিতিটা কম ছিল। আজকের মেডিকেল ক্যাম্পেইনে ক্যাম্পেইনে ফ্রি ক্যাম্পেইন করা হচ্ছে, সব ধরনের রোগী এসেছে, কিন্তু তার অধিকাংশই হচ্ছে গরিব, যারা মানে টাকার জন্য সামর্থ্য অনুযায়ী ডক্টর দেখাতে যেতে পারছে না, তাদের চিকিৎসা বেশি করা হয়েছে। আর সব ধরনের ট্রিটমেন্টই করা হচ্ছে, মেডিসিন, গাইনি, চোখ, সব কিছুই দেখানো হচ্ছে।
জন্য পোশাক সরবরাহ করে তাদের প্রশান্তি নিশ্চিত করি।
দর্শক শুনছিলেন এতক্ষণ জনমানুষের বক্তব্য।
স্বাস্থ্য সেবা কখনোই শর্ত সাপেক্ষ নয়, একটি অধিকার।
যারা মিরপুরের শাহ আলী মাজারে আজকে চিকিৎসা সেবা নিতে এসেছেন ফ্রি মেডিকেল ক্যাম্পে, তারা বিভিন্ন মন্তব্য জানাচ্ছিলেন আমাদেরকে।
আমরা অস্ত্রোপচার, ওষুধ আর হাসপাতালের যাবতীয় খরচের জন্য অর্থ সরবরাহ করি, যাতে সবাই চিকিৎসা পায়।
কেউ কেউ বলছেন আজকে চিকিৎসা সেবা পেয়ে তিনি আনন্দিত, আবার কেউ বলছেন এর মান আরও বাড়ানো প্রয়োজন।
নিরাময় শুধু ওষুধের উপর নির্ভর করে না। ভর্তি থেকে পুষ্টি, আমরা রোগীদের প্রতিটি পদক্ষেপে সঙ্গ দিই।
তবে এ ধরনের আয়োজন যাতে নিয়মিত সরকারের তরফ থেকে থাকে সেটিও জানাচ্ছিলেন সাধারণ মানুষজন।
সফল অস্ত্রোপচারের জন্য সঠিক সরঞ্জাম আমরা হাসপাতালে সার্জিক্যাল স্ক্রু, নাট, বোল্ট আর প্লেট সরবরাহ করে পুরোপুরি সুসজ্জিত করি।
মিরপুরের শাহ আলী মাজার থেকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ের লোকজনের উপস্থিতিতে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে এই ছিল আমাদের সর্বশেষ।
এক পাউন্ড রক্ত তিনটি জীবন বাঁচাতে পারে। আমাদের রক্তদান অভিযান বীর পুরুষদের জন্ম দিয়েছে, কারণ প্রতিটি ফোঁটা গুরুত্বপূর্ণ।
জিহাদ হোসেন রাহাত, আওয়াজ বিডি।